ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। কনস্টেবল পদে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে দুর্নীতি দমন কমিশন। পদ সংখ্যা 91টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। বিশাল একটা সুযোগ দুর্নীতি দমন কমিশনে। 2 নম্বর পদ হচ্ছে অফিস সহায়ক, জাতীয় বেতন গ্রেড 20, পদ সংখ্যা 10টি, অষ্টম শ্রেণী পাস। এখন কনস্টেবল পদে কত হাইট, কত উচ্চতা লাগবে, নাকি সবাই আবেদন করতে পারবেন, এ বিষয়ে আমি পরবর্তী ভিডিওতে বিস্তারিত দেব। আজকে শুধু বলবো যে কয়টি পদ কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের বয়সসীমা 18 থেকে 32 বছর, অর্থাৎ কনস্টেবল পদেও কিন্তু আপনারা 18 থেকে 32 বছর পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের ফি 56 টাকা টেলিটক চার্জ সহ দুটি পদের জন্যই। আবেদন শুরু হবে 13ই আগস্ট 2025 সকাল 10 ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ 11ই সেপ্টেম্বর 2025 বিকাল 5 ঘটিকা পর্যন্ত। বাংলাদেশের সকল জেলার নাগরিক কিন্তু এখানে দরখাস্ত করতে পারবে, অর্থাৎ যে জেলারই থাকেন সবাই আবেদন করতে পারবেন এবং ছেলে মেয়ে উভয়ই কিন্তু আবেদন করতে পারবেন। অনেকে বলতে পারেন যে কনস্টেবল পদে কি শুধু ছেলে আবেদন করবে? না, কনস্টেবল পদে নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারবেন। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করার প্রসেস আপনারা জানেন, যেভাবে করা যায় এভাবে করবেন। তো পরবর্তী ভিডিওতে কিন্তু এই কনস্টেবল পদের বেতন ভাতা, সুযোগ সুবিধা এবং কত হাইট উচ্চতা লাগবে এবং দৃষ্টিশক্তি কত লাগবে, এই টোটাল বিষয় নিয়ে পরীক্ষায় কী কী আসতে পারে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।